পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বেসন্ত্রী গ্রামে আকস্মিক ভয়াবহ বৃষ্টিপাত ও বন্যায় এরই মধ্যে মৃতের সংখ্যা ৩০০ ছাড়িয়ে গেছে। সেখানকার প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ জানিয়েছে, এখন পর্যন্ত ৩০৭ জন নিহত এবং ২৩ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ২৭৯ জন পুরুষ, ১৫ জন নারী এবং ১৩ জন শিশু রয়েছে। আহতদের মধ্যে ১৭ জন পুরুষ, ৪ জন নারী এবং ২ জন শিশু। বিবিসি বাংলার খবরে বলা হয়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের বেসন্ত্রী গ্রামে আকস্মিক বন্যার খবর পেয়ে স্থানীয় মসজিদের ইমাম মাওলানা আব্দুস সামাদ অন্য গ্রামবাসীর মতো তার পরিবারকেও দ্রুত বাড়ি খালি করার নির্দেশ দিয়েছিলেন। তিনি তখন নফল নামাজ আদায় করছিলেন। নামাজ শেষে যখন বাড়ি ফিরে দেখতে পান আকস্মিক এই বন্যার পানির তোড়ে তার বাড়িসহ অনেকের বাড়িঘর সম্পূর্ণ ভেসে গেছে। পুরো বাড়ি ভেসে যাওয়ার সময় আব্দুস সামাদের পরিবারের ৫ জন সদস্য ভেতরে ছিলেন, তারা এখনও নিখোঁজ। প্রতিবেদনে বলা হয়, সোয়াত, বুনের, বাজাউর, তোরঘর, মানসিহরা, সাংলা ও বটগ্রামে ভারী বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যার কারণে এখন পর্যন্ত ৭৪টি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। মাওলানা আব্দুস সামাদ বলেন, উদ্বেগজনক এই অবস্থায় তিনি যখন তার গ্রামে পৌঁছান তখন সর্বত্র কেয়ামতের দৃশ্য দেখা গেছে। পুরো গ্রাম ধ্বংসপ্রাপ্ত, বাড়িঘর বিনষ্ট হয়ে গেছে, আহতরা এখানে সেখানে লুটিয়ে পড়ে আছে, সর্বত্র ধ্বংসস্তূপ ছড়িয়ে ছিটিয়ে আছে। যারা পানিতে ভেসে যাওয়ার হাত থেকে রক্ষা পেয়েছিলেন তারাও হয়েছেন গুরুতর আহত। পাকিস্তানের অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা নাজিম উদ্দিন আশফাক আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন, বন্যার সময় তিনি ইসলামাবাদে অবস্থান করছিলেন। সেখানে বসে খবর পেয়ে বাড়ির সবাইকে দ্রুত নিরাপদ স্থানে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু কয়েক মিনিটের মধ্যে পরিবারের সঙ্গে ফোনের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর যোগাযোগ করতে গেলে কারো খোঁজ মেলেনি, এমনকি পুরো গ্রামের কাউকে ফোনে পাওয়া যায়নি। আশফাক আহমেদের বাড়িতে তখন ১৪ জন মানুষ ছিলেন, তাদের মধ্যে ৪ জনের লাশ পাওয়া গেছে, বাকি ১০ জন এখনও নিখোঁজ। বন্যার সময় গাছে ওঠার কারণে একটি পরিবারের ২ সদস্য বেঁচে গেছেন, আর তাদের পরিবারের বাকি ৯ সদস্যের কোনো সন্ধান মেলেনি। জরুরি উদ্ধারকারী বিভাগের তথ্য অনুযায়ী বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত স্থানগুলোর মধ্যে একটি হল বেসন্ত্রী গ্রাম। সেখানে মানুষের জানাজা ও দাফনের ব্যবস্থা করার মতো কেউ ছিল না। এসব কাজে পাশের গ্রামের মানুষের সাহায্য করতে হয়েছে। সাহায্যকারীদের মধ্যে ছিলেন বুনেরের ব্যবসায়ী নূর ইসলাম এবং বিদেশ থেকে ছুটিতে নিজ ভিটায় আসা মোহাম্মদ ইসলাম। তারা দুর্গত গ্রামবাসীর সহায়তায় এগিয়ে আসেন। নূর ইসলাম জানান, তিনি দুপুর ১টার দিকে বেসন্ত্রী গ্রামে পৌঁছান। তখন সেখানে একটা বাড়িও অক্ষত ছিল না।
উদ্ধারকারী বিভাগের তথ্য অনুযায়ী বুনেরের বেসন্ত্রী গ্রামের মোট জনসংখ্যা প্রায় ১,০০০। মোহাম্মদ ইসলাম জানান, তিনি দুপুর ২:৩০টায় সেখানে পৌঁছান। পুরো গ্রাম তখন যেন ছিল এক মৃত্যুপুরী। সেই দৃশ্য ছিল ভয়াবহ ও মর্মস্পর্শী। উদ্ধারকারী বিভাগ পিডিএমএ জানিয়েছে, বুনের জেলার অন্য ১৫ কোটি, বাজাউর, বটগ্রাম ও মানসেরা জেলার যথাক্রমে ১০ কোটি করে এবং সোয়াত জেলায় ৫ কোটি টাকা বিতরণ করা হয়েছে।